আচ্ছা, স্কুল ম্যাথমেটিক্সের এসএসসি ছাব্বিশ প্রিমিয়াম ব্যাচের কোয়ালিটি কেমন, এটা নিয়ে স্টুডেন্ট এবং অভিভাবকদের মতামত কেমন হতে পারে, এই মতামত জানার জন্য গত দশই মে আমাদের প্ল্যাটফর্মের পক্ষ থেকে আয়োজন করা হয় টিচার্স প্যারেন্টস অনলাইন মিটিং। সেই মিটিংয়ে অভিভাবকদের কিছু মতামত তুলে ধরা হলো।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি হাফিজউদ্দিন মাসুমের আহ, পিতা আর কি। যাই হোক, আমি আহ, জানতে চাচ্ছি যে আসলে যে উদ্যোগটা আপনাদের অবশ্যই খুব প্রশংসাযোগ্য। আসলে অনেকে অনেক আহ, সময় স্কুল করে আহ, বাচ্চাদেরকে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় সেরকম ভালো টিচার দিয়ে টিউশনি করানো যায় না, সম্ভব হয় না সময়ের অভাবে বিভিন্নভাবে। হ্যাঁ, তো এটা আমি স- আহ, দেখে খুব সত্যি খুশি হয়েছি আমার মেয়ের এডমিশন হওয়াতে। হুম, তাই আমি আশা রাখি স্কুল ম্যাথমেটিক্সের আহ ভবিষ্যৎ উত্তরোত্তর উত্তরণ কামনা করছি। এবং আপনারা যে আন্তরিকতার সহিত ইয়ে করতেন, টিচিং দিচ্ছেন, আমি আমার মেয়ের ক্লাস ক্লাসগুলো করে দেখি মোটামুটি। তাই আপনারা যত দ্রুত সম্ভব আপনারা চেষ্টা করতেছেন যে আসলে আহ সিলেবাসটা কমপ্লিট করার জন্য। হ্যাঁ, আপনারা আপ্রাণ চেষ্টা করতেছেন নতুন একটা প্রতিষ্ঠান হিসাবে। আমি আপনাদের উত্তরোত্তর আহ সমৃদ্ধ কামনা করি এবং আরো অভিভাবক যারা আছে তারা শেয়ার করি যে আপনাদের সাথে সংযুক্ত হয়ে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আরো যেন আহ, এই স্কুল ম্যাথমেটিক্সে যেন আহ, সন্তানদেরকে ও সম্পৃক্ত করতে পারে এবং এই প্রতিষ্ঠানের সমৃদ্ধি এবং আপনাদের যারা আছেন টিচার সবার সুস্বাস্থ্য কামনা করছি। এবং আশা রাখি আমরা গার্জিয়ান যারা আপনাদের প্রতি ভরসা রাখছি, আপনারা যেন আমাদের এই কাঙ্ক্ষিত ফলাফলটাকে যেন চূড়ান্ত লক্ষ্যে যেন পৌঁছে দিতে পারেন, আপনাদের প্রচেষ্টা তখনই সার্থক হবে।
জেনে নেওয়া যাক আরেকজন অভিভাবকের মতামত।
হবে।
আমার ছেলে আপনার এখানে ক্লাস করে খুব উপকৃত হচ্ছে। আর ওভারঅল আপনার ক্লাস করে ও উপকৃত হচ্ছে। হ্যাঁ, আমরাও বলছি যে কন্টিনিউ করে যেতে। হ্যাঁ, আপনারা করতে থাকেন। হ্যাঁ, সবচেয়ে ভা- এগুলো যদি উপকৃত হয় তাহলে এগুলো দিয়ে আরো ছাত্র বাড়বে ইনশাআল্লাহ। হ্যাঁ।
এবার শুনে নিই আরেকজন অভিভাবক কি বলছেন আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে।
জি, শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ জি, আমি উম্মে মাহবুবা চৌধুরীর আব্বা। আমি মোহাম্মদ মনিরুল আলম চৌধুরী, প্রধান শিক্ষক, সোমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, চাটখিল, নোয়াখালী। জি, আপনাদের এই উদ্যোগ, বিশেষ করে স্কুল ম্যাথমেটিক্স যে আপনারা উদ্যোগ নিয়েছেন, আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত হয়েই আমার মেয়েটাকে আমি আপনাদের এখানে জয়েন করিয়েছি এবং ইতিমধ্যে আপনাদের যে ক্লাসগুলি হয়েছে এবং সে আমাকে যতটুকু জানিয়েছে সে যথেষ্ট স্যাটিসফাই। এখন কথা হলো যে আসলে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে আমরা মেয়েদের বা ছেলেদেরকে নিয়ে আমরা খুব হতাশ আছি। হতাশা এইভাবে থাকি যে যেহেতু বিজ্ঞান বিভাগ আমাদের এখানে সেই পরিমাণে সেই আমাদের যে লক্ষ্য পৌঁছানোর মতো আমরা শিক্ষক পাই না, যার কারণে আসলে আমি আপনাদের এখানে ভর্তি করানো উপলব্ধ হয়েছি। তো আপনাদেরকে অশেষ ধন্যবাদ আপনাদের উদ্যোগ এবং আপনাদের আন্তরিকতা। আমার মেয়ে যেহেতু উপকৃত হচ্ছে আমাকে বলছে, এই জন্য আমি আপনাদেরকে সকল অভিভাবকদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
পরবর্তীতে আমার মেয়ে যখন এখানে আপনাদের এই প্ল্যাটফর্মে যখন ঢুকে, তখন আমার একটা আমি নিশ্চিত হই যে আমার মেয়ে একটা ভালো একটা লেখাপড়ার একটা জায়গা পেয়েছে। এবং এই আপনাদের এই যে প্ল্যাটফর্মটা, যেখানে গ্রামে গঞ্জে যারা যে ছেলে মেয়েরা ছাত্রছাত্রী বা ছেলে মেয়েরা পড়াশোনা করে, গ্রামে আপনার ভালো স্কুল পাওয়া যায় না, ভালো টিচার টিচিং দেওয়ার জন্য ভালো টিচার পাওয়া যায় না। এই আপনাদের এই প্ল্যাটফর্মটা পাওয়ার পরে মানে আমি সহ আরো অনেকেই মানে আনন্দিত বা উৎসাহিত যে আমার মেয়ে মেয়ের লেখাপড়া করতে কোনো একটা প্ল্যাটফর্ম পাইছে।
মোসাম্মদ চম্পা এই অ্যাকাউন্ট থেকে আমাদের জানানো হয়েছে, আসসালামু আলাইকুম, আমি আয়েশা রহমানের আম্মু। অসংখ্য ধন্যবাদ আজকের এই আয়োজনের জন্য। দোয়া করি আপনার এই কষ্ট সফল হোক, আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন। আমাদের জন্য দোয়া রাখবেন, ইনশাল্লাহ আমরা শতভাগ আমাদের পরিশ্রমটা দিচ্ছি। আয়েশা সিদ্দিকা অ্যাকাউন্ট থেকে, আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকার আম্মু। আমার মেয়ে এখন আহ পড়ে অনেক উপকৃত হয়েছে, এখানেই শুধু পড়ে। আপনাদের অনেক ধন্যবাদ, আপনাদের জন্য দোয়া রইল। তো এটা হচ্ছে আমাদের জন্য একটা বড় প্রাপ্তি। অভিক কিন্তু একটু আগে বলে ফেলছে যে আমরা কিন্তু এখনো প্ল্যাটফর্ম আকারে অনেক ছোট। এই ছোট প্ল্যাটফর্মের উপর আপনারা বিশ্বাস করে আস্থা রেখে যে আপনাদের আহ সন্তানদের আমাদের কাছে পড়াচ্ছেন, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি প্রাপ্তি। সো ধন্যবাদ আপনাদের অসংখ্য। আচ্ছা, আলফিয়া জান্নাত অ্যাকাউন্ট থেকে বলা হয়েছে, আসসালামু আলাইকুম, আমি আলফিয়া জান্নাতের আম্মু। আমার মেয়ে নবম শ্রেণী থেকে স্কুল ম্যাথমেটিক্সে পড়ে। আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি। আমরা গ্রামে থাকার জন্য ওর জন্য ভালো কোনো স্যার বা কোচিং নেই। আপনাদের অনেক ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম।
আম, আমার ইয়ে, আমাদের ওই যে সাজ্জাদ স্যারের ক্লাসে উনি একটা পোস্টে ওনার বায়োলজি অনেকগুলো গুরুত্বপূর্ণ টপিক গুলা ইন্ডিকেট করছে। এখন এরকম যদি অন্যান্য সাবজেক্ট গুলাতে যদি দেওয়া হতো তাহলে ছেলেদের জন্য বা স্টুডেন্টের জন্য ভালো হতো। আর আপনার বাংলাদেশে বিশ্ব পরিচয় আসলে বাচ্চারা তেমন একটা পড়তে পড়ে না, আর এটা তো তেমন একটা ভালো মার্কসও আসে না। এটার জন্য যদি আপনার একটু গাইড দিতেন তাহলে আমরা উপকৃত।
এই মিটিংয়ে শুধুমাত্র রিভিউ নিয়ে আলোচনা করা হয়নি, এই মিটিংয়ে কিভাবে ছাত্রছাত্রীদের রেজাল্ট আরো ভালো করা যায়, টিচারদের হেল্পের পাশাপাশি কিভাবে অভিভাবকরা আমাদেরকে হেল্প করতে পারেন সেই সকল বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং তাদের কাছ থেকে মূল্যবান কিছু পরামর্শ নেওয়া হয় আমরা কিভাবে আরো বেটার সার্ভিস তাদের শিক্ষা তাদের সন্তানদেরকে আমরা দিতে পারি। তো স্কুল ম্যাথমেটিক্স ছোট একটা প্ল্যাটফর্ম। আমাদের যে পেইড ব্যাচ আছে, বর্তমানে এই প্রিমিয়াম ব্যাচের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে একশো ছিয়াশি জন। এই প্রিমিয়াম ব্যাচে আমরা তাদেরকে রেকর্ডেড ক্লাস প্রোভাইড করে থাকি। এখন রেকর্ডেড ক্লাস দেওয়ার কিন্তু একটা অন্য রকমের পজিটিভ দিক আছে। সেই দিকটা হচ্ছে আমরা প্রত্যেকটা টপিকের কিন্তু অনেক ডিটেলসে যে ক্লাসগুলো করাইতে পারি। লাইভ ক্লাস হলে দেখা যায় কি এক ঘন্টা যতটুকু পড়ানো হয়, রেকর্ডেড ক্লাসে সেটা বিশ থেকে পঁচিশ মিনিটে পড়ানো সম্ভব। এখন তোমরা বলতে পারো ভাই আমাদের সমস্যা কিভাবে সমাধান হবে? প্রত্যেকটা ভিডিও বা কন্টেন্টে যে ফিচার পোস্টে গেলে তো সবকিছু সাজানো পাওয়া যায়, তো প্রত্যেকটা ক্লাসের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করা সম্ভব, তাই না? প্রত্যেকটা ক্লাসেরই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করা সম্ভব। ছোট সমস্যা হলে আমরা সেগুলা সেখানেই সমাধান করি। এছাড়া আমাদের সাথে কমিউনিকেশনের কিন্তু একটা ব্যবস্থা আমরা সবসময় ওপেন রেখেছি আমাদের প্রিমিয়াম ব্যাচের শিক্ষার্থীদের জন্য। ইভেন যারা প্রিমিয়াম ব্যাচে নেই, নর্মালি যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাহায্যে ক্লাস করে থাকে তারাও কিন্তু আমাদের সাথে অনেক সময় কন্ট্যাক্ট করে বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে থাকে। তো এই রেকর্ডেড ক্লাসই তোমাদের জন্য সব থেকে বেস্ট হবে কম সময়ে ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য। তোমরা বলতে পারো যে ভাইয়া তাহলে লাইভ ক্লাসের কি মহত্ব নেই? আমরা কিন্তু লাইভ সেশনও নিয়ে থাকি প্রত্যেক সপ্তাহে। ওই লাইভ সেশনে কিন্তু গত এক সপ্তাহে কি কি সমস্যা তোমাদের আসছে বা কি কি সলিউশন তোমাদেরকে দিলে বা গাইডলাইন কি কি দিলে তোমাদের জন্য বেটার হবে, ওই লাইভ সেশন ওই লাইভ সেশনে কিন্তু সেগুলো নিয়ে আলোচনা হয়ে থাকে। তো আশা করি এসএসসি ছাব্বিশের যারা এখনো লেখাপড়া গুছিয়ে নিতে পারোনি তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে স্কুল ম্যাথমেটিক্স এসএসসি ছাব্বিশ প্রিমিয়াম ব্যাচ। তো তোমরা প্রিমিয়াম ব্যাচ নিয়ে ভর্তি হতে বা জানতে নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি তারপর সংক্ষেপে বলে দিই, আমরা পুরো এসএসসি সিলেবাসকে চারটা ভাগে ভাগ করেছি। প্রত্যেকটা ভাগকে আমরা বলি এক একটা রাউন্ড। প্রত্যেকটা রাউন্ডেই তোমাদের নয়টা সাবজেক্টের কিছু কিছু অংশ নিয়ে রাউন্ডগুলা কমপ্লিট করা হয়। প্রত্যেকটা রাউন্ডের আলাদা আলাদা প্রাইস মানে দুই হাজার টাকা, কিন্তু কেউ যদি চারটা রাউন্ড একসাথে কিনো তাহলে তার জন্য ছয় হাজার টাকা রাখা হবে। এই ছয় হাজার টাকাতে তুমি কিন্তু তোমার পুরো এসএসসির যে সংক্ষিপ্ত সিলেবাসটা বোর্ড থেকে প্রদত্ত সেটা কমপ্লিট করে নিতে পারবে এবং বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে। আশা করি তোমরা খুব দ্রুতই তোমরা একটা ভালো সিদ্ধান্ত নিতে পারো আমাদের সাথে যুক্ত হওয়ার মাধ্যমে এবং ভালো একটা প্রিপারেশন নিতে পারবে বোর্ড পরীক্ষার জন্য। দেখা হবে ক্লাসে, সবাইকে আল্লাহ হাফেজ।